সুপ্রিয় দর্শক, সিলেট ভিউ সরাসরি সম্প্রচারে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি নিবেন্দু তালুকদার, ক্যামেরায় আছেন সহকর্মী এস কৌশিক সিংহ বিজয়। দর্শক, পুরো সিলেট জুড়েই কিন্তু সম্প্রতি চুরি ছিনতাইয়ের ঘটনা এতটাই ভয়াবহ আকার ধারণ করেছে যে প্রায় প্রতিদিনই বেশ কয়েকটি চুরি ছিনতাইয়ের ঘটনা সিলেটে ঘটছে এবং অভিনব কায়দায় কিন্তু এই চুরি এবং ছিনতাইয়ের ঘটনা ঘটছে অনেকটা ফিল্মি স্টাইলে। এবং এই চুরি ছিনতাইয়ের জন্য ছিনতাইকারীরা ভোর এবং গভীর রাতকেই কিন্তু বেছে নিচ্ছেন। এবং আমি সিলেটবাসী আপনাদেরকে বলতে চাই, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তৎপরতা সত্ত্বেও কিন্তু এইসব চুরি এবং ছিনতাইকারীরা তারা ওত পেতে থাকে এবং মানুষজনদেরকে একা পেলেই সর্বস্ব লুট করে নিচ্ছে। এবং এই ধরনের ঘটনা সিলেটে কিন্তু সম্প্রতি খুবই বেড়ে গিয়েছে। সম্প্রতি আরও কয়েকটি চুরি ছিনতাইয়ের ঘটনা ঘটেছে, সেই ব্যাপারে আপনাদেরকে সতর্ক করতে এবং বিস্তারিত তথ্য জানাতে আমাদের এখনকার সরাসরি সম্প্রচার। যারা আমাদের সাথে যুক্ত আছেন তাদেরকে অনুরোধ করছি এই বার্তাটি আপনারা শেয়ার করবেন ভিডিওটি এবং বার্তাটি সবার মধ্যে ছড়িয়ে দিবেন, যাতে সিলেটবাসী সতর্ক হতে পারেন এবং এই ভয়াবহ ছিনতাই চক্রের হাত থেকে নিজেদেরকে রক্ষা করতে পারেন। আমি যেমনটা বলছিলাম, সিলেট মহানগরে কিন্তু ভোরে বিভিন্ন স্থানে ওত পেতে থাকে এইসব ছিনতাইকারীর দল এবং পথচারীদের কোনো ফাঁকা জায়গায় যাওয়ার অপেক্ষা মতো নির্জন রাস্তায় পথচারীদেরকে আটকে লুটে নেয় সর্বস্ব। গত দুই দিন আগেও কিন্তু এরকম দুইটি ঘটনা ঘটেছে সিলেটে। আমি যদি সোমবারের ঘটনার কথা বলি, তিন দিনে কিন্তু ছিনতাইকারীরা সোমবারের ঘটনায় তিন ছিনতাইকারীকেও কিন্তু আটক করেছে পুলিশ। সিলেট মেট্রোপলিটন পুলিশের মিডিয়া অফিসার অতিরিক্ত উপ পুলিশ কমিশনার মোহাম্মদ সাইফুল ইসলাম তিনি আমাদেরকে যেমনটা জানিয়েছেন, সোমবার ভোর 5টার দিকে দক্ষিণ সুরমা থানাধীন কিনব্রিজের দক্ষিণ পাশে তিন ছিনতাইকারীর খপ্পরে পড়েন গোয়াইনঘাট উপজেলা গ্রামের মোহাম্মদ আজিজুর রহমানের ছেলে আব্দুল আহাদ এবং তার চাচাতো ভাই আলী আহমদ। তাদেরকে কিন্তু চাকু দেখিয়ে ছিনতাইকারীরা তাদের মোবাইল ফোন এবং নগদ ৫,০০০ টাকা তারা ছিনিয়ে নিয়ে যায় এবং তৎক্ষণাৎ তারা চিৎকার করতে থাকেন এবং তাদের চিৎকারে কিন্তু পথচারীরা একসময় ছিনতাইকারীকে ধরতে পারলেও একজনকে ধরতে পেরেছেন এবং দুইজন সেখান থেকে পালিয়ে যায়। এবং তৎক্ষণাৎ কিন্তু খবর পেয়ে দক্ষিণ সুরমা থানা পুলিশ তারা ঘটনাস্থলে ছিনতাইকারীকে পুলিশের হেফাজতে আনেন এবং পরে আটক ওই ছিনতাইকারীকে তারা তাদের জিম্মায় রাখেন। এবং তারই দেওয়া তথ্য মতে কিন্তু হুমায়ুন রশিদ চত্বর থেকে শাহজালাল ব্রিজের দক্ষিণ পাশ থেকে আরও দুই ছিনতাইকারীকে আটক করে পুলিশ। এবং আটক তিনজন ছিনতাইকারী হলেন সুনামগঞ্জ জেলার শান্তিগঞ্জ উপজেলার জাহানপুর গ্রামের আব্দুল মালিকের ছেলে আল আমিন লাল্লু এবং দিরাই উপজেলার ইসলামপুর গ্রামের রতন মিয়ার ছেলে মিলন মিয়া এবং হবিগঞ্জ জেলার আজমেরিগঞ্জ থানার শরীফিন নগর গ্রামের মৃত সেলিম আহমেদের ছেলে মোহাম্মদ রাকিব আহমেদ। এবং আটকের সময় ওইসব ছিনতাইকারীদের কাছ থেকে কিন্তু দুইটি চাকু এবং ছিনতাইয়ের শিকার আব্দুল আহাদের মোবাইল ফোন এবং টাকাও উদ্ধার করেছে পুলিশ। এছাড়াও আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, ওইসব ছিনতাইকারীদের বিরুদ্ধে পরবর্তীতে আইনানুগ হয় এমনটা কিন্তু পুলিশ আমাদেরকে জানিয়েছে। এবং এর আগে রবিবার ভোরে দক্ষিণ সুরমার খোজারখোলা কাজিরবাজার ব্রিজ সংলগ্ন সড়কে ছিনতাইকারীদের কবলে পড়েন শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সাবেক এক ছাত্রী এবং এই ঘটনায় দুজনকে কিন্তু আটক করেছে পুলিশ। ইতিমধ্যেই আরও একটি ঘটনা যেমনটি ঘটছে আমরা দেখছি সিলেটের বিভিন্ন জায়গায় কিন্তু বিশেষ করে সিএনজি চালিত অটোরিকশা করে ওইসব ছিনতাইকারীরা তারা ওত পেতে থাকে এবং সেখানে যাত্রী বেশে তারা সিএনজিতে উঠছেন এবং এক পর্যায়ে স্প্রে করে বা কোনো একটা কাগজ তাদেরকে পড়তে দিচ্ছেন, যে কাগজটা পড়লেই মানুষ সম্পূর্ণ বিমোহিত হয়ে যাচ্ছেন এবং তার কথা মতো চলছেন, অর্থাৎ ওই মানুষটির বশীভূত হয়ে যাচ্ছেন। এতে করে সে যা চাইছে তাই কিন্তু তাকে দিচ্ছেন। এইরকম চুরি ছিনতাইয়ের ঘটনা কিন্তু সিলেট জুড়ে ব্যাপক হারে ইদানিং বেড়ে গিয়েছে এবং একই সাথে আমরা দেখছি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারাও কিন্তু তৎপর রয়েছেন। একের পর এক এইসব ভয়াবহ ছিনতাই চক্রের সদস্যরা আটক হচ্ছেন। যেমনটা আমরা বলছিলাম, গতকালকেও 5-5 জন ওইসব ছিনতাইকারী চক্রের সদস্যরা আটক হয়েছেন। তারপরেও কিন্তু এই সকল চুরি ছিনতাইয়ের ঘটনা সিলেট জুড়ে বেড়েই চলেছে। এতে করে মহানগরবাসীকে ব্যাপক দুর্ভোগ পোহাতে হচ্ছে। কেউ কেউ গ্রাম থেকে শহরে আসছেন চিকিৎসার জন্য বা তাদের প্রয়োজনীয় কাজ করতে, তারাও কিন্তু ওই সকল ছিনতাইকারীর কবলে পড়ে তারাও সর্বস্ব হারিয়ে একদম নিঃস্ব হয়ে যাচ্ছেন। এই ব্যাপারে পুলিশের পক্ষ থেকে বা প্রশাসনের পক্ষ থেকে সিলেটবাসীকে বারবার সতর্ক করা হচ্ছে, তারা যেন সতর্কতার সাথে রাস্তাঘাটে চলাফেরা করেন। একই সাথে চক্রের কোনো সদস্যের সন্ধান পেলে বা ওইরকম সন্দেহভাজন কিছু দেখলে জাতীয় জরুরি সেবা যে নম্বর যেটি রয়েছে 999, সেই নম্বরে ফোন দিয়ে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদেরকে অবগত করার জন্য কিন্তু বারবার বলা হচ্ছে। একই সাথে যেহেতু ওই সকল ছিনতাইকারীরা ভোরে বা মধ্যরাতের দিকেই তারা ওত পেতে থাকে এবং তখনই চুরি ছিনতাইয়ের ঘটনা তারা বেশি ঘটাচ্ছে, সেই ক্ষেত্রে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা বলছেন ওই সময়টাতে যেন বেশি সতর্কতা অবলম্বন করা হয়, অর্থাৎ তারা যেন সতর্ক থাকেন। এবং একই সাথে যেহেতু এই সকল চুরি ছিনতাইয়ের ঘটনা বেড়ে গিয়েছে, তাই সিলেটবাসীকে তারা সতর্ক করেছেন, তারা যেন সাবধানে চলাফেরা করেন। এবং একের পর এক কিন্তু ওই সকল ছিনতাইকারীকে আটক হচ্ছে এবং চুরি এবং ছিনতাইয়ের নতুন নতুন ঘটনা ঘটছে। এবং সম্প্রতি এরা এতটাই বেপরোয়া হয়ে পড়েছে যে রাস্তাঘাট বা কোনো জায়গায় কিন্তু তারা মানুষজনদের উপর আক্রমণ করছে এবং আগে থেকেই তারা ওত পেতে থাকে। নির্জন ফাঁকা কোনো জায়গা পেলেই মানুষজনদের উপর ঝাঁপিয়ে পড়ছে এবং তার সর্বস্ব লুটে নিচ্ছে। তো সিলেটবাসী, এখনই সময় হয়েছে সতর্ক হওয়ার, সাবধান হওয়ার। আপনারা যারা রাস্তাঘাটে চলাফেরা করছেন, বিশেষ করে মহিলা, বা বয়স্ক যারা আছেন তারা ভোরের দিকে বা রাতে, গভীর রাতে চলাফেরা করছেন, তারা অতিরিক্ত সতর্কতা অবলম্বন করা উচিত, এমনটাই কিন্তু মনে করছেন সংশ্লিষ্টরা। দর্শক, সিলেট নগরীতে বেড়ে যাওয়া চুরি ছিনতাইয়ের ঘটনা নিয়ে আমার কাছে এই ছিল এখনকার মতো সর্বশেষ খবরাখবর। আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং একই সাথে আমাদের আজকের সরাসরি সম্প্রচারটি বেশি করে শেয়ার করে দিন, যাতে সিলেটের অন্যান্য মানুষজন খবরটি জানতে পারেন এবং নিজেদেরকে তারা সুরক্ষিত রাখতে পারেন। দর্শক, এখনকার মতো এখানেই বিদায় নিচ্ছি। আমাদের সাথে থাকার জন্য সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ।